হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আমার এই ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপ করব সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখে নিতে পারবেন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, সুন্দর সুন্দর রেসিপি। আর যারা অলরেডি আমার ফ্রেন্ড আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া। তো আজকে বাহিরের ওয়েদারটা কিন্তু অনেক অনেক ভালো, অনেক রোদ উঠেছে আর উঠবে মনে হয়। তো আজকে সকাল থেকেই হচ্ছে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এর জন্য চলুন তাহলে নিচে যাই, হ্যাঁ দেখি আজকে সকালের জন্য কি নাস্তা তৈরি করি।
এই তো সকাল সকাল হচ্ছে রুটি বানানোর জন্য ময়দা সিদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে প্যারা তৈরি করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকগুলো প্যারা তৈরি করে নিয়েছি রুটি বানানোর জন্য। এরপরে হচ্ছে এক একটা রুটি আমি বেলে তারপরে হচ্ছে ভাজি করে নিব। আর এরকম প্যারা তৈরি করে নিলে কিন্তু রুটিটা বেলতে অনেকটা সহজ হয়ে যায়।
আমার হাতে তো জিনিস।
এই তো সবগুলো রুটি হচ্ছে আমার বেলা হয়ে গেছে, সবগুলো আমি এখানে বেলে নিয়েছি। এরপরে হচ্ছে আমি সেকা দিয়ে নেব।
তো সকালে নাস্তা বানিয়ে রুটি বানিয়ে তারপর হচ্ছে তরকারি ছিল সেটা গরম করে নিয়েছিলাম, খেয়ে এবারে হচ্ছে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়েছি। ভাতটাও আমি হচ্ছে রাইস কুকারে বসিয়ে নিয়েছি, ভাতটা আমার প্রায় বলক চলে এসেছে। এবারে সবাইকে নিয়ে চলে যাব বাইরে মোচা পাড়ার জন্য, কলা বাগানে চলে যাব। এগুলো হচ্ছে আমাদের নিজেদেরই গাছ। চলুন তাহলে চলে যাই। এই তো আপনাদের সবাইকে নিয়ে চলে এলাম কলা বাগানে। তো এখানে হচ্ছে ওই মোচাটা হচ্ছে আমি পাড়ার চেষ্টা করব, দেখবো পারতে পারি কিনা। আসলে আমার থেকে অনেকটা দূরে মোচাটা, মনে হয় পারতে পারবো না এরকমই মনে হচ্ছে। তারপরও ট্রাই করে দেখব যদি পারতে পারি। আসলে অনেকগুলো মোচাই আছে, দেখবো যেটা হচ্ছে নিচু থাকবে, যেটা আমি পারতে পারবো ওইটাই হচ্ছে আমি পেরে নিব। এই যে এখানে হচ্ছে একদম কাছাকাছি একটা মোচা আছে, এটাই হচ্ছে আমি পেরে নিব।
এই তো মোচাটা পেরে নিয়েছি। তো এখানে হচ্ছে আরও একটা মোচা আছে, এটাকেও হচ্ছে আমি পেরে নিব, কারণ ছোট একটা মোচা আমি পেরেছি, এটাতে তো হবে না, এই জন্য চেষ্টা করব এটা পারার জন্য। আর এই মোচাটা পারার জন্য আমি হচ্ছে এই যে ঘর মোছার একটা পানি শেপ করার একটা ইয়ে নিয়েছি আমি, এটাতেই হচ্ছে আমি একটা দা বেঁধে নিব কিংবা বটি বাঁধলেই কিন্তু এটা থেকেই হচ্ছে আমি মোচাটা পারবো। এই তো আমি হচ্ছে পুরান একটা দা আমি বেঁধে নিয়েছি, যেরকম পেরেছি আর কি, কারণ আমি এই তো অবশেষে মোচাটার সাথে যুদ্ধ করে মোচাটাকে পেরে নিলাম। দেখতে পাচ্ছেন একদম মানে কাদা মেখে গেছে। এরপর এটাকে নিয়ে যাব, ভালো করে ধুয়ে নিব উপর থেকে। এই তো দুটোকেই এখানে রেখেছি। এই তো এবারে হচ্ছে দুপুরে রান্নাটা করবো, এর জন্য ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আর এই যে এখানে মোচা নিয়েছি। এই সবগুলো নিয়ে এখন ছাদে চলে যাব। ওখানে হচ্ছে একটু রোদটাও একটু উপভোগ করব, আর হচ্ছে এগুলো কাটাকাটি করে নিয়ে আসবো।
আমি ছাদ থেকে চলে এসেছি। ছাদে বসে হচ্ছে আমি মশাটা কেটেছিলাম, তো এটা কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। মশাটাতে কিন্তু অনেক কষ থাকে, অনেকক্ষণ পানি ভিজিয়ে রাখতে হয়, তো ক্লিন করে নিলাম। আর এখানে হচ্ছে আমি ফুলকপি আর হলে হচ্ছে আলু কেটে নিয়েছি। ফুলকপিটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এটা হচ্ছে আমি মুরগির স্কিন, তারপর হচ্ছে মুরগির পা দিয়ে রান্না করব এর জন্য।
তো চুলোতে হচ্ছে দুটো কড়াই বসিয়ে নিয়েছি, দুটো তরকারি একসঙ্গেই হচ্ছে রান্না করব। আর হচ্ছে আমি এক সাইডের জানলাটা দিয়ে নিয়েছি, কারণ আলো পড়তেছে, ভিডিওটা ভালো হচ্ছে না এর জন্য। তো মোচাটা রান্না ভাজি করার জন্য আমি দিয়ে দিয়েছি শুটকি চিংড়া মাছ, আর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর ফুলকপি তরকারি রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো তেল, অল্প একটু পেঁয়াজ দিয়ে নিব, কারণ আমি পেস্ট পেঁয়াজ ব্যবহার করব, এর জন্য হচ্ছে কুচিটা অল্প পরিমাণে হচ্ছে দিয়ে নিয়েছি। তো এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো মশলাটার ভিতরে হচ্ছে আমি 3-4টি শুকনো মরিচ হচ্ছে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি, মশলা তরকারিটার ভিতরে দিয়ে দিলাম। যদি কাঁচামরিচ থাকে আপনাদের কাছে তাহলে কাঁচামরিচটা দিলে বেশি ভালো হয়, আমার কাছে ছিল না তাই দিলাম না। এরপরে দিয়ে দিব অল্প একটু পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা তেলের সঙ্গে ভালো করে ফ্রাই ফ্রাই করে নিলাম। এরপরে হচ্ছে মশলাটা দিয়ে দিব এর ভিতরে। এর ভিতরে আমি কোনো পানি অ্যাড করব না। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব।
তো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব ঢাকনা। তো পেঁয়াজটা মোটামুটি ব্রাউন কালার করে ভেজে হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ পেস্ট, দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ। রসুন পেস্ট দিয়ে দিলাম হাফ স্পুন পরিমাণ। মরিচ পেস্ট দিব হচ্ছে আমি 1 স্পুন পরিমাণ। মরিচ পেস্ট দিয়ে নিয়েছি 1 স্পুন পরিমাণ। হলুদ পেস্ট দিব হাফ স্পুন পরিমাণ। দিয়ে দিলাম 3 টুকরো দারুচিনি। এবারে দিয়ে দিব অল্প একটু পরিমাণ পানি। দিয়ে দিলাম থেতো করা 3টি এলাচ, একটি তেজপাতা। এবার ভালো করে এটাকে কষিয়ে নিব। লবণটা হচ্ছে পরে অ্যাড করবো আমি। তো ফুলকপিটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে নিব। আর এটা তেমন ঝোল ঝোল রান্না করব না, মাখা মাখা রান্না করব। তো যেহেতু এটা মাখা মাখা টাইপের করে রান্না করবো, এর জন্য এতটুকু পরিমাণ পানি হচ্ছে রান্নাটা হয়ে যাবে। তো এরকম আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক অনেক ইয়াম্মি হয় খেতে শীতের সবজি দিয়ে এরকম। তো আমার হচ্ছে দুটো তরকারি হচ্ছে হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে মশলা যেটা আমি ভাজি করছি, তো মশলাটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে খেতে। এই যে এখানে হচ্ছে ফুলকপির তরকারিটা, আসলে দেখতেও যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক অনেক ইয়াম্মি হয়েছে। তো এরকমভাবে হচ্ছে আপনারাও বাসায় ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন কীরকম হয়েছে। তাহলে এ পর্যন্তই হচ্ছে আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।